বর্তমান যুগে যেসব রোগ ব্যাধি এবং শারীরিক জটিলতার কারণে মানুষের মৃত্যু হয়, সেসবের মধ্যে অগ্রসারিতে রয়েছে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগ। আর এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর হিসেবে শীর্ষে রয়েছে ইউরোপ। জাতিসংঘের অঙ্গ সংগঠন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে, ইউরোপে রোগ ও শারীরিক জটিলতার কারণে প্রতি বছর যত মৃত্যু হয় সেসবের চল্লিশ শতাংশই ঘটে হৃদরোগের কারণে। ইউরোপের বিভিন্ন দেশে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রতিদিন মৃত্যু হয় গড়ে দশ হাজার মানুষের। বছর শেষে এই মৃতদের সংখ্যা পৌঁছায় চল্লিশ লাখে। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর হার নারীদের তুলনায় পুরুষদের মধ্যে বেশি। ডব্লিউএইচওর গবেষণা বলছে, ইউরোপে গড়ে নারী হৃদরোগীদের তুলনায় পুরুষ হৃদরোগীদের মৃত্যুর হার প্রায় আড়াই গুণ বেশি। এক বিবৃতিতে ডব্লিউএইচওর ইউরোপ শাখার পরিচালক হ্যান্স ক্লার্ক এ প্রসঙ্গে বলেছেন, ইউরোপে হৃদরোগের বিস্তারের একটি বড় কারণ এখানকার লোকজন দৈনন্দিন খাবারে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত লবণ গ্রহণ করতে অভ্যস্ত। তারা যদি লবণ গ্রহণের মাত্রা পঁচিশ শতাংশ হ্রাস করে, সেক্ষেত্রে দুই হাজার ত্রিশ সাল নাগাদ মৃত্যুর সংখ্যা নয় লাখ কমানো সম্ভব। এ প্রসঙ্গে ডব্লিউএইচওর পুরনো একটি গবেষণার ফলাফল উদ্ধৃত করেন তিনি। সেই ফলাফলে বলা হয়েছিল, উচ্চ রক্তচাপে ভোগা রোগীদের হিসেবেও শীর্ষে রয়েছে ইউরোপ। এই মহাদেশটির বিভিন্ন দেশে ত্রিশ থেকে উনআশি বছর বয়সী প্রতি তিনজন ব্যক্তির একজন উচ্চ রক্তচাপে ভোগেন এবং এই অবস্থার প্রধান কারণ লবণের ওপর অতিমাত্রায় নির্ভরশীলতা। ডব্লিউএইচওর নির্দেশনা অনুযায়ী মানবদেহের জন্য প্রতিদিন প্রয়োজন মাত্র পাঁচ গ্রাম থেকে এক চা চামচ লবণ। কিন্তু ইউরোপের সব দেশের অধিকাংশ লোকজন প্রতিদিন এর চেয়ে বেশি লবণ গ্রহণে অভ্যস্ত। পশ্চিম ইউরোপের তুলনায় পূর্ব ইউরোপের দেশগুলোর লোকজনের মধ্যে লবণ গ্রহণের প্রবণতা বেশি। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, আর উচ্চ রক্তচাপ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়, বিবৃতিতে বলেন হ্যান্স ক্লার্ক।